আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার বেগুন ভর্তা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। আর এরকম বেগুন ভর্তা যদি আপনারা তৈরি করেন, দুপুরে একটু ভাত বেশি রান্না করবেন বন্ধুরা। তো এখানে আমি একটা বেগুন নিয়েছি বড় সাইজের, দুটো টমেটো নিয়েছি, একটা আলু নিয়েছি আর দুটো ডিম নিয়েছি। তো আমি আজকে ডিম দিয়ে বেগুন ভর্তা তৈরি করব। তো এখানে প্রথমে আমি আলুটা ভালোভাবে স্লাইস করে কেটে নিয়েছি বন্ধুরা, সুন্দর করে। আগেই খোসা মানে আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো আলুটা আলু আমি বেগুনের মধ্যে আলু, টমেটো আর ডিম দিয়ে বেগুন ভর্তা তৈরি করব। এখানে টমেটোও কেটে নিচ্ছি। আর এখানে এখন বেগুন কেটে নিব বন্ধুরা। আর বড় সাইজের বেগুন নিয়েছি। আর এই বেগুন ভর্তা ভাত দিয়েই কিন্তু চেটে চেটে পুটে ভাত খেয়ে খাওয়া যায়। আর সবার কাছে কিন্তু শীতকালে ভর্তা অনেক বেশি লোভনীয় হয়ে থাকে। আর শীতের দিকে কিন্তু বেগুন বেগুন ভর্তা বলেন, যে ভর্তাই বলেন না কেন, অনেক বেশি লোভনীয় হয়। তো আমি সব কেটে নিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর এখানে আমি টমেটো, আলু, বেগুন নিয়ে এখানে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে আর একটু তেল দিয়ে, সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই বেগুন ভর্তাটা কিন্তু সম্পূর্ণই আমি সরিষার তেল দিয়ে তৈরি করেছি বন্ধুরা। আর ভর্তা সবসময় সরিষার তেল দিয়েই তৈরি করবেন, খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তো এই তো দেখেন আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি এটা ভালোভাবে সবগুলো এক এক করে ভেজে নিব। তো প্যান বসিয়ে দিলাম চুলায় বন্ধুরা। এখানে প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখানে আলু দিয়ে দেবো এখন। সরি, এখানে প্রথমে আমি মরিচগুলো ভেজে নিব এই তেলের মধ্যে দিয়ে। সুন্দরভাবে মরিচগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। মরিচগুলো অনেক বেশি মানে ভাজবো না, হালকাভাবে ভেজে নিব। তো রেডি হয়ে গেল আমার মরিচ ভাজা। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেবো আলু, স্লাইস করা আলু দিয়ে দেবো।
আলুগুলো সুন্দরভাবে আমি তেলের উপর প্রথমে ভেজে নিব। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমার সাথে আছেন, আমার ভিডিও জুড়ে আছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও শেষ পর্যন্ত দেখে দিবেন। আর যারা নতুন বন্ধুরা আছে, যদি আজকের ভিডিওটি আমার ভালো লাগে চাইলে একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। আর আমার পুরানো বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা, সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর শেষ পর্যন্ত যারা আমার বন্ধুরা ভিডিও দেখেন, আমার তরফ থেকে অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আর সুন্দর কমেন্ট পড়ে আমি অনেক বেশি উৎসাহিত হই, তাহলে নতুন একটি ভিডিও বানাতে অনেক বেশি আগ্রহী হই। তো এখানে দেখেন আমার আলুগুলো সুন্দরভাবে তেলে ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা ভালোভাবে সেদ্ধ করে নিব। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই বেগুন ভর্তাটি যদি আজকে আমার যদি পছন্দ হয়ে থাকে, একদিন হলেও বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয় আর কতটা সুস্বাদু হয় বন্ধুরা। প্লিজ বন্ধুরা, অবশ্যই অবশ্যই একদিন হলেও ট্রাই করেন বাসায়। এই শীতের দিনে সকালে বা দুপুরে যে কোনো টাইমে রান্না মানে এই ভর্তাটা বানালে অনেক বেশি ভাত খাওয়া যায় এই ভর্তাটা দিয়ে। বেগুন ভর্তা অনেকে অনেক রকমই তৈরি করে থাকে থাকি। তো আজকে আমি ডিম দিয়ে ভর্তাটা তৈরি করে নিলাম। তো আমি আলুগুলো তুলে নিলাম আর রসুনের সাথে পেঁয়াজ দিয়ে নিলাম। ভালোভাবে আমি এখন ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা অনেক বেশি ভাজবো না, হালকা তেলে ছেঁকা দিয়ে নিলাম। তো এখন আমি এটাও রেডি হয়ে গেল রসুন আর পেঁয়াজ, এগুলো নামিয়ে নেব বন্ধুরা। তো রসুন পেঁয়াজ নামিয়ে নিলাম। এখন এ পর্যায়ে আমি আবার তেল দিয়ে দেবো, সরিষার তেল। তেলটা একটু গরম হলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো এই তেলের মধ্যে একদমই সেদ্ধ করে নেব, ভেজে নেব, লালচে কালার করে নেব বন্ধুরা। প্রিয় বন্ধুরা, অনেকে কিন্তু বেগুন সেদ্ধ করে তারপর পুড়িয়ে নেয়। তো আজকে আমি তেলে ভেজে নিয়েই ভর্তাটা করে নিচ্ছি বন্ধুরা। একটু ঢাকনা দিয়ে দিচ্ছি।
তো পোড়ানো বেগুন ভর্তাটা অনেক বেশি ভালো লাগে, তারপরে সেদ্ধ করলেও ভালো লাগে। বেগুন ভর্তাটা যে কোনোভাবে তৈরি করলেই ভালো লাগে। তো আজকে ডিফারেন্টভাবে আমি একটু ভর্তা তৈরি করে নিলাম ডিম দিয়ে। যদি ভালো লাগে একদিন হলো বাসায় ট্রাই করতে পারেন বন্ধুরা আমার এই বেগুন ভর্তাটি। প্লিজ বন্ধুরা, আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখে দিবেন অ্যাড সহ, আপনাদের কাছে আমার একান্তই অনুরোধ। তো এখানে আমি আরেকটু তেল দিয়ে এখানে যে আমি টমেটো রেখেছিলাম স্লাইস করে, সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে টমেটো আমি ভেজে নিচ্ছি। আর এই টমেটোটার যে ভিতরে পানিটা একদম শুকিয়ে নিতে হবে, একদম নরম করে নিতে হবে। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। বেগুনের সাথে টমেটোটা ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি বন্ধুরা। উপর থেকে ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। আর ভর্তায় ভর্তায় ধনিয়া পাতা না হলে কিন্তু একদমই চলে না বন্ধুরা, অবশ্যই কিন্তু ধনিয়া পাতাটা থাকতেই হয়। ধনিয়া পাতায় স্বাদ বাড়ায়, স্মেল স্মেল মানে বাড়ায়, একটা সুঘ্রাণ আসে। তো আমার বেগুন আর টমেটো ভালোভাবে সেদ্ধ হয়ে গেল। আমি আবারও একটু ঢাকনা দিয়ে ভেজে নিচ্ছি। তো এই তো সুন্দর লালচে কালার করে ভেজে নিচ্ছি বন্ধুরা। অনেক সুন্দরভাবে আমি একটু লালচে কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এটা নামিয়ে নেব। সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু লালচে কালার করে নিলাম। তো আমি একটা চামচের সাহায্যে সুন্দরভাবে নামিয়ে নিচ্ছি বন্ধুরা। রেডি হয়ে গেল সব ভাজা, দেখেন সব রেডি হয়ে গেল। একটা প্লেটে সব নিয়ে ডিমও সেদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এখন ভর্তাটা, এই বেগুনটা একটু ঠান্ডা করে আমি সুন্দরভাবে হাতে মাখিয়ে নেব এই বেগুন ভর্তা। সব কিছু নিয়ে নিয়েছি বন্ধুরা দেখেন। এখন আমি প্রথমে মরিচ ভালোভাবে লবণ দিয়ে, অনেকে আছে বাটনায় বেটে নেয়, কিন্তু হাতে মাখা ভর্তা কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তো আমি এভাবে হাতে মেখেই ভর্তাটা তৈরি করে নিব আজকে। বাটায় পাটায় বেটে কিন্তু ভর্তা অনেক বেশি লোভনীয় হয়, কিন্তু আমি এটা হাতে মেখেই তৈরি করে নিব। অনেকে বাটনায় তৈরি করে নেয়। তো ধনিয়া পাতা দিয়ে মরিচটা রেডি করে নিলাম, পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম, সুন্দরভাবে হাত দিয়ে কষলিয়ে নিব এখন।
আর এখানে আলুটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, এই কারণে কিন্তু হাত দিয়ে আমি ভর্তাটা তৈরি করে নেব। আর বেগুনটা তো একদমই সেদ্ধ হয়ে গেছে। তো হাত দিয়ে সুন্দরভাবে সব কিছু একত্রে আমি রেডি করে নিচ্ছি। আপনারা একদিন হলেও বন্ধুরা এই বেগুন ভর্তাটি বাসায় ট্রাই করেন, আর মেহমান আসলেও কিন্তু এভাবে তৈরি করে আপনারা দিতে পারেন, অনেক বেশি প্রশংসা করবে এরকম ভর্তা পেয়ে। আর মাছ মাংস রেখে কিন্তু এই ভর্তা মজা করে খেয়ে নেবে। আমার কাছে কিন্তু আমার বাসার সবার কাছে অনেক বেশি প্রিয়, মানে লোভনীয় হয়েছিল এই ভর্তাটি। এত বেশি সুস্বাদু, মানে সবাই অনেক মজা করে খেয়েছিল গরম গরম ভাতে। ভর্তা সবসময় গরম ভাতেই অনেক বেশি টেস্টি হয়। তো আমি অনেক সুন্দর করে ভর্তাটা হাতে মাখিয়ে তৈরি করেছি, আর অনেক বেশি ভর্তা তৈরি করেছি, সবাই অনেক মজা করে বেশি বেশি করে খেয়েছিল। তো দেখেন হাতে সুন্দরভাবে মাখানো হয়ে গেল আমার ভর্তা। উপরের খোসা আছে কিছু ফেলে দিলাম বেগুনের। তো রেডি হয়ে গেল আমার বেগুন ভর্তা বন্ধুরা। আপনাদের যদি ভালো লাগে একদিন হলেও কিন্তু বাসায় একটু ট্রাই করতে পারেন, দেখতে পারেন যে ডিম দিয়ে বেগুন ভর্তাটা কতটা লোভনীয় হয়, কতটা সুস্বাদু হয়। তো আমি একটা প্লেটে পরিবেশন করতেছি সুন্দরভাবে আপনাদের সাথে। উপর থেকে আমি কিছু সরিষার তেল দিয়ে দিলাম। আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এভাবে তেল দিয়ে, সরিষার তেল দিয়ে যদি ভর্তাটা তৈরি করেন বেগুন ভর্তাটা। তো আমি কিছু মরিচ দিয়ে দিলাম। দেখেন অনেক বেশি লোভনীয়ভাবে ভর্তাটা তৈরি করে নিলাম। এভাবে মাঝে মাঝে তৈরি করে শীতের দিনে কিন্তু মাঝে মাঝে না, প্রায় বানালে সবাই অনেক বেশি খুশি হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।